নমস্কার। ঘুম আমাদের জীবনে অনেক ইম্পর্টেন্ট জিনিস। মানুষের খিদা আর ঘুম, এই দুটো নিয়েই কিন্তু জীবন। আর ঘুম ঠিক ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে বোঝাপড়া খুব প্রয়োজন। আর ঘুম খামতি হলে, ঘাটতি হলে তার কী কী অসুবিধা হয়, আজকে আমরা সেটা আলোচনা করতে চলেছি। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে স্বাগত জানাই আপনাকে। নতুন দর্শক যারা এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার, তার বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারবেন নিচে দেওয়া নাম্বার 7278034776। মূল আলোচনায় বিষয়ে চলে আসি। এই যে আমাদের ঘুম হয়, কমপ্লিট ঘুম হলো কিনা, কারণ rapid eye movement, REM sleep বলে একটা কথা আছে। রেম স্লিপ মানে যখন আমরা ডিপ স্লিপে থাকি তখন আমাদের চোখের পুতলিটা প্রচুরভাবে ঘোরে, র্যাপিড আই মুভমেন্ট হয়, তখনই সেটা ধরা হয় যে ওটা কমপ্লিট ঘুম হয়েছে। এবার প্রচুর মানুষের স্লিপ অ্যাপনিয়া হয়। স্লিপ অ্যাপনিয়াটা বোঝা যায় না, বা ধরুন যেরকম নাক ডাকা, নাক ডাকা কিন্তু বেশিরভাগ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য হয়। এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে এই আমাদের ওরোফ্যারেঞ্জিয়াল ট্র্যাক্টের মধ্যে ফ্যাট জমে গিয়ে ওটাকে অবস্ট্রাক্ট করে বলে ওই নাক ডাকাটা হয়। নাক ডাকা হওয়া তার মানে সেটা একটা লক্ষণ হলো যে আপনার স্লিপ ভালো হচ্ছে না। আর এই নাক ডাকতে ডাকতে অনেক সময় কি হয়, পুরো নিঃশ্বাস প্যাটার্নটাই চোক হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু প্রাণঘাতীও হতে পারে। আর এইরকম যারা আছেন ওনাদের এটাও দেখা যায় দিনের বেলা কাজ করছেন, কাজ করতে করতে টেবিলের মধ্যে ঘুম লেগে গেল, ঘুমিয়ে গেলেন, গাড়ি চালাচ্ছেন ঘুম পেয়ে গেল। তো এটা কেন হয়? স্লিপ অ্যাপনিয়ার জন্য হয়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। আমাদের মানে সারা রাতে যে প্রকৃত ঘুম হওয়া দরকার, ঘুমিয়েছি কিন্তু প্রকৃত ঘুম, ডিপ স্লিপ, রেম স্লিপ হয়নি, সেটা কি করে বোঝা যাবে? সেটা বোঝার জন্যে একটা স্লিপ স্টাডি করার প্রয়োজন হয়। স্লিপ স্টাডি কিরম?
আপনি স্লিপ স্টাডি বুকিং করে এলেন, আমাদের এখানে ডিনার টিনার খাইয়ে দেওয়া হলো, খাইয়ে দিয়ে একটা রুমে আপনাকে বিশেষ কিছু নাকের মধ্যে, গলার মধ্যে, পেটের মধ্যে, বেল্টের হাতের মধ্যে এই সমস্ত ডিভাইসগুলো লাগিয়ে দিয়ে আপনাকে ঘুমাতে দিয়ে দেওয়া হলো। আপনি সারা রাত ঘুমোলেন। এবার সারা রাতের মধ্যে এই সমস্ত যে ডিভাইস লাগানো আছে এরা সমস্ত কিছু কিন্তু আপনার অবজার্ভ করে এবং ইইজি, ব্রেনের ইইজি, ব্রেন কীরকম কাজ করছে, এই সমস্ত জিনিসগুলো একটা জায়গায় ডাটা জড়ো হবে। সেখানে কিন্তু আমরা অ্যানালাইজ করব। সেটা দুটো পার্টে হয়। প্রথম 4 ঘন্টা যে আপনার স্লিপ হয়েছে সেই প্রথম 4 ঘন্টা হলো ডায়াগনস্টিক। প্রথম 4 ঘন্টায় আমরা বিচার করব যে কোন কোন জিনিস থেকে, মানে কখন কখন আপনার স্লিপ ডিস্টার্বড হয়েছে, কতটুকু ডিস্টার্বড হয়েছে, কতটা বিঘটন ঘটিয়েছে, সেটা একটা পার্ট। আর দ্বিতীয় সেকেন্ড যে 4 ঘন্টার স্লিপ আছে সেই সেকেন্ড 4 ঘন্টায় আমরা কিউরেটিভ পার্টটা করবো। কিউরেটিভ পার্ট মানে ওই যে আগে 4 ঘন্টায় যে বিঘটনগুলো হয়েছিল, যে অবস্ট্রাকশনগুলো হয়েছিল, তাদেরকে বিচার করে তাদের হিসাবে মেশিন আবার কারেকশনস দেবে। সেই কারেকশনে আমার কতখানি এয়ার প্রেশার প্রয়োজন পড়েছে সেটা কারেক্ট করার জন্যে তার একটা অ্যানালিসিস আমাদের হাতে উঠে চলে আসবে। এই স্লিপ স্টাডি করার চার্জেস আমাদের এখানে 10,000 টাকা হয়। আর এই 10,000 টাকায় স্লিপ স্টাডি করে আমরা কিন্তু রিপোর্ট পেয়ে তার কারেকশনের দিকে আমরা এগোতে পারবো যে কিভাবে আমার কোয়ালিটি অফ লাইফ বেটার করা যায়, স্নোরিং বন্ধ করা যায় এবং স্লিপ কোয়ালিটি বেটার করা যায়। আমার স্লিপ কোয়ালিটি যদি রাত্রে খুব বেটার হয় তাহলে আমার প্রোডাক্টিভিটিও whole day, next day whole day productivity খুব ভালো থাকবে। হ্যাঁ, চলে আসুন। যদি আপনাদের কেউ এরকম যদি ভাবেন যে এরকম সমস্যা আছে, তাহলে একবার স্লিপ স্টাডি করে দেখাই না যাক যে কত ধানে কত চাল, কোথায় কি অঘটন ঘটছে, কোথায় কি খামতি হচ্ছে, সেটাকে কারেকশন করে নিজের জীবনটা বেটার করার একটা সুযোগ এসছে। এই বলে আজকের মতন শেষ করলাম। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হবে, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নাম্বার 7278034776-এ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ।